Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালী স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন আট ফুট ঢালাই রাস্তা। আজকে দেখাবো ছ কাটার উপরে সাতখানা ঘর, সাতখানা ঘর দেখাবো, ছখানা টিনের আর একটা পাকা ঘর। হ্যাঁ, আর আপনি এই যে রাস্তা দেখাচ্ছি দেখুন, রাস্তাটা দুদিকে পাবেন। হ্যাঁ, ছ কাটা জমি, এখানে প্রায় সাড়ে তিন লাখ টাকা করে জমির দাম। এখানে মাটি ফেলা ঘর করা আছে মানে বুঝতে পারছেন। আর আপনার এই বাড়ির দুটো পথ পাবেন। এই এই যে একটা পথ দেখাচ্ছি দেখুন, এই একটা পথ। আচ্ছা, এটা তিন রাস্তার মোড়ে একদম বাড়িটা। আর এই একটা পথ, হ্যাঁ, আর এই যে এদিকে দেখুন দেখাচ্ছি, এইটা নয়, এটা তো আগেই দেখালাম। আর এই যে এই যে পাকা বাড়িটা, হ্যাঁ, এই এই বাড়িটার মালিক থাকতো। আর এই একটা পথ, এই যে এইটাই এইটাই আপনার মেন গেট হবে। হ্যাঁ, গেট আপনার দুদিকে আছে, তবু মানে দুদিকে রাস্তা, মানে দুদিকে গেট পড়বে। দেখুন একদম বাগান বাড়ি, বাগান বাড়ি একদম টাইপের মানে হয়ে আছে। এই দেখুন ওই যে ও মাথায় ঘর, আর এই একটা পাকা ঘর, আর এই তিনটে পা টিনের ঘর। এই সামনে তিন টিনের ঘরগুলো একটু নষ্ট হয়ে গেছে, এই মুহূর্তে ভাড়া নেই, কিন্তু ও মাথার টিনের ঘরে কিন্তু ভাড়া আছে। এই দেখুন গাছপালা, নারকেল গাছ প্রায় পাঁচ সাতখানা আছে। আর এই যে সীমানাটা দেখাচ্ছি রাস্তার, একদম রাস্তা গা ধরে দেখুন এই যে সীমানাটা। হ্যাঁ, ছ কাটা জমি আছে, গাছপালা সমেত বাড়িঘর সমেত। হ্যাঁ, ছ কাটা জমি। হ্যাঁ, আর এই দেখুন এই যে পাকা ঘরটি, এই ঘরটি মালিক মালিক থাকতো। আমি যাব এখন বাড়ির ভিতর দিক দিয়ে। এইটা এই মেন রাস্তার সামনের দিকে এই যে গেটটা, এখানে আমি ঢুকছি। আর এই যে বাড়িটি দেখাচ্ছি আমি এখন, এই মুহূর্তে তালা বন্ধ। এখানে মালিক থাকতো বা আসে যখন এখানেই থাকে। হ্যাঁ, দেখুন আমি বাড়িটা একটু ভালোভাবে দেখাচ্ছি, এখন নিয়ে যাব। আর সামনে ঢুকতেই যে বাহাতে জমিটা, এই টিনের বাড়িগুলো দেখলেন, ওটা একটু খারাপ হয়ে গেছে টিনের ঘরগুলো, হ্যাঁ, ওটা একটু ঠিক করে নিতে হবে। আর দেখুন আমি বাড়িটা দেখাচ্ছি, এই যে টিনের ঘরগুলো, এটা একটু ঠিক করে নিতে হবে। আর আর এই দেখুন গাছপালা সব দেখাচ্ছি সুন্দরভাবে, একদম চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমরা। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। হ্যাঁ, দেখুন ধৈর্য ধরে, খুব সুন্দর জায়গা। পিয়ালী স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই পায়খানা বাথরুম, সামনে কল অবশ্যই দেখেছেন। আর এই দেখুন এই যে টিনের ঘরটা, এখানে তিনটে ঘর আছে, এখানে এই মুহূর্তে ভাড়া আছে। হ্যাঁ, এই মুহূর্তে ভাড়া আছে। আর এই সাইড দিয়ে একটা গেট, মানে এদিক দিয়ে ঢালাই রাস্তার মানে গেট পাবেন। আর এই দেখুন নিচ নিচে ভিত করে একদম মেঝে করা আছে। হ্যাঁ, তারপর টিনের ঘর করেছে, খুব সুন্দর। তিনটি ঘর আছে, তিনটে ঘরেই এখন এই মুহূর্তে ভাড়া আছে। হুম, তিনটে ঘরেই ভাড়া আছে।
এ দেখুন মিটার ঘর, তিনটে ঘরে তিনটে মিটার ঘর আছে, হ্যাঁ তিনটে মিটার আছে। আমি বাড়ির চারিদিকটা দেখাবো। এই দেখুন, এই এই যে রাস্তার মাপটা দেখাচ্ছি আমি, ওই ওই দিকটাই রাস্তা ছিল, হ্যাঁ ওই সাইড দিয়ে আমি ভিডিওটা করেছি প্রথমে। ওই দেখুন আঙুল দিয়ে একদম মাপ, একদম গাছের সমানে সিধে রাস্তা পর্যন্ত বেরিয়ে গেছে। এদিকে দুটি রাস্তা পাবেন, এই যে বাড়িটি দুটি রাস্তা পাবেন, হ্যাঁ। আর এই সাইড দিয়ে এই যে মানে সীমানাটা দেখালাম। এবার আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। অনেক জায়গায় এই মুহূর্তে ফাঁকা আছে, এতগুলো ঘর করেও প্রচুর জায়গা ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে পায়খানা বাথরুম, হ্যাঁ আমি ঢুকেছিলাম এই সাইড থেকে, এই যে ভিডিওটা দেখাচ্ছি দেখুন, ওই সাইড দিয়ে আমি এলাম, এবার আমি এই সাইড দিয়ে বেরাচ্ছি। এই সাইডেও আপনি পরিষ্কার রাস্তা পাবেন। হ্যাঁ এই দেখুন এই সাইড দিয়ে দেখাচ্ছি, এই রাস্তা পুরো যে মাপটা। আর এখানে ট্যাঙ্কি করা আছে, ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্ক। আর গাছপালা তো অবশ্যই ভর্তি আছে। এই এই যে সিধে এই যে মাপ রাস্তার, এই দেখুন গাছপালা এখানে আছে খুব সুন্দর। আর এই যে মাপটা দেখাচ্ছি দেখুন, ওই যে পাকা ঘর, ওই কোনো ওই কোন দিকে একদম রাস্তা চলে গেছে, দুদিকে রাস্তা পাবেন। এই যে রাস্তার মাপ ধরে একদম সীমানা। আর এই দেখুন ওই ওই টিনের ঘর। আর এদিকেও রাস্তাটা আমি একটু ইয়ে এই এদিকে রাস্তা যে জায়গার মাপটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পিয়ালী স্টেশন থেকে মাত্র পনেরো মিনিট পা হেঁটে, হ্যাঁ দেখুন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর এই বাড়িটির মূল্য আমি আগেই বলেছি, এখানে সাড়ে তিন লাখ টাকা জমির কাটা আছে। এই বাড়িটির মূল্য মালিক রেট রেখেছে কুড়ি লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা এই বাড়িটির মূল্য। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছ কাটা জমি আছে, হ্যাঁ ছ কাটা জমি, একদম উঁচু জমি, মাটি ফেলে বাড়িঘর করা আছে। এখন অনেক জায়গা ফাঁকা আছে, দেখুন এতগুলো ঘর করে অনেক জায়গা ফাঁকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই যে নাম্বারে। আমি বাড়িটা আমি চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন বাড়ি, পায়খানা, বাথরুম। আমি সেই রাস্তায় গিয়ে মিশবো আমি যেখানে ছিলাম। আপনারা এই একটা পথ পাচ্ছেন আমি যেদিক দিয়ে যাচ্ছি, আর প্রথম যেখান দিয়ে ঢুকেছিলাম সেই একটি পথ, মানে আপনারা দুটি ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন দুপারে। হ্যাঁ হ্যাঁ এই সাইড দিকে আমি যাচ্ছি এখন। এইটা আপনাদের এইটা পথ করতে পারেন, প্লাস ওইটা পথ করতে পারেন। এই যে দেখুন এই এই একটা পথ, হ্যাঁ এইটা হচ্ছে আপনার স্টেশন যাওয়ার পথ, হ্যাঁ স্টেশন যাওয়ার এটাই পথ। তো বন্ধুরা দেখুন জায়গাটা খুব সুন্দর। অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির মূল্য কুড়ি লক্ষ টাকা, যত শীঘ্রই পাবেন। আর একজন নামেই রেকর্ড, দলিল সব কিছু আছে। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।